আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমত আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই একটি কার্যকরী একটি আমল নিয়ে আসছি। আপনারা অনেকেই বলেন আপনারা আমাদের এরকম কিছু আমল দেন যা খুব সহজেই কাজ হয়ে যাবে। আপনারা এই আমলটি করলে খুব সহজেই কাজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কিন্তু আপনার অতিরিক্ত কেউ আপনার জন্য বাধ্য হবে না, কিছুটা বাধ্য হবে ইনশাআল্লাহ, কিন্তু আপনি খুব তাড়াতাড়ি ফল পেয়ে যাবেন। এই আমলটি করার আগে অবশ্যই আপনাকে কিছু নিয়মকানুন মানতে হবে। ওই নিয়মগুলো যদি ফলো করতে পারেন ইনশাআল্লাহ আপনার আমল কাজ হবে। আমলটি করার আগে অবশ্যই কেউ যদি আপনাকে ভুলে যায় বা ছেড়ে যায়, আপনার স্ত্রী আপনাকে ভুলে গেছে, ছেড়ে গেছে, বা আপনাকে ভালোবাসে না, দেখতে পারে না, বা আপনার স্বামী আপনার উপরে অত্যাচার করে, তাইলে আপনি এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ কাজ হবে। আমাদের আমল করা অনেকেই কাজ হয়েছে, আপনাদেরও কাজ হবে যদি আপনারা ভক্তি এবং গুরুত্ব সহকারে করেন। কারণ এই আমলগুলো কোরআনের আমল, কোরআনের বাইরে কোনো আমল নাই, ইনশাআল্লাহ কাজ হবে। আমলটি করার আগে আপনাকে আসলে কিছু শর্ত মানতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাহাজ্জুদ নামাজ পড়তে হবে, সবসময় উঠতে বসতে হাঁটতে সবসময় আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, নফল ইবাদত বেশি বেশি পড়তে হবে, প্রত্যেক ওয়াক্ত নামাজের পর 2 রাকাত হাজত, 2 রাকাত নফল, 2 রাকাত ইস্তেখারা নামাজ পড়তে হবে। তারপরে আপনি মোনাজাতে ইসমে আজম দোয়াটি পড়বেন, সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন দিনে 2-3 বার, দুরূদ পড়বেন বেশি বেশি, আর সবসময় ভালো কাজ করবেন, খারাপ ব্যবহার করবেন না কারোর সাথে। মা বাবার সাথে খুবই ভালো ব্যবহার করবেন, নরম ভাষায় কথা বলবেন। এই আমলটি, এই কাজগুলো করলে আপনার খুবই কার্যকরী হবে। আমলটি করবেন, এর আগে কাজগুলো করবেন। অবশ্য যতদিন কাজ না হবে ততদিন এই আমলগুলো করতে থাকবেন। আমলটি আপনি আপনার ভালোবাসার মানুষের জন্য চাইলে করতে পারবেন। যদি আপনার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে, আপনাকে ধোকা দিয়েছে, আপনার সাথে যোগাযোগ রাখতেছে না বা আপনাকে ছেড়ে চলে যেতে চাইতেছে, সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন। এই আমলটি করলে আপনি খুব দ্রুত কাজ পাবেন ইনশাল্লাহ। 2-3 ঘন্টাও কাজ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হবে। তাই আপনারা এই আমলটি খুব তাড়াতাড়ি করবেন, খুব সহজেই এই আমলটি করা যাবে। অবশ্যই এর জন্য আপনাকে জাফরানের কালির প্রয়োজন হবে। এই আমলটি খুবই গুরুত্ব এবং ভক্তি অনুযায়ী করতে হবে। আমলটি করার আগে অবশ্যই আপনাকে পবিত্র স্থানে যেতে হবে, পবিত্র থাকতে হবে ইনশাল্লাহ। আপনার তাইলে আমলটি কাজ হবে। যদি আপনাকে কেউ ভুলে যায়, সেও আপনার সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবে। এই আমলটি করলে পরকীয়ায় যদি কেউ লিপ্ত থাকে, সেক্ষেত্রেও এই আমলটি করতে পারেন ইনশাল্লাহ, পরকীয়া থেকে ফিরে আসতে পারবে। এই আমলটি খুবই কার্যকরী হবে ইনশাআল্লাহ। আমলটি আপনি যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর কোনো দিন খান, কোনো নামাজের পর কোনো সময় করতে হবে না। এই আমলটির জন্য আপনার লাল তুলা লাগবে। বাজারে বালিশ বানানো বা তোষক বানানোর ক্ষেত্রে লাল তুলাগুলো ব্যবহার করা হয়, ওই তুলাগুলো লাগবে। তুলাগুলো আপনি সংগ্রহ করবেন প্রথমে, তারপরে আপনারা এই আমলটি করবেন। অবশ্যই আপনারা ভিডিওতে লাইক শেয়ার করবেন, কারণ মুসলিম ভাই বোনদের অনেক উপকার হবে আপনারা শেয়ারের মাধ্যমে।
আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কার জন্য করবেন। আমি যদি লাভ চিহ্ন দিই কমেন্টের উপরে, তাইলে বুঝবেন অনুমতি পেয়েছেন, তাহলে আপনি কাজটি করবেন। স্ক্রিনের উপরে একটু লেখা দেখতে পাচ্ছেন, একটা নকশা। আপনি এই নকশাটা একটা সাদা কাগজের উপরে লিখবেন জাফরানের কালি দিয়ে। কসমেটিক্সের দোকানে জাফরানের কালি পাওয়া যায়, সেই কালিটা এনে এই দোয়াটা লিখবেন। লেখার পরে আপনারা লাল তুলা আনবেন, বাজার থেকে সংগ্রহ করে উঁচু করবেন, একটা ফাঁকা স্থানে যাবেন যেখানে কোনো মানুষজন নাই, সেখানে গিয়ে লাল তুলা জ্বালাবেন। জ্বালানোর পরে এই কাগজটা লেখা জাফরানের কালি দিয়ে ওইটার মধ্যে পোড়াবেন। ইনশাল্লাহ সুন্দরভাবে অক্ষরগুলো লিখবেন, ইনশাল্লাহ যেমনি আছে ওইভাবেই লিখবেন। ভিডিওটি শেয়ার করবেন। আপনারা যে যা সমস্যা আছেন কমেন্টে জানান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।